আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। সবাইকে শুভ সন্ধ্যা। আমি চলে আসছি সন্ধ্যার নাস্তা খেতে আসার ভিডিওটা নিয়ে। আজ আমরা বাহিরে নাস্তা করতে আসছি। তো কাছেই নবাববাড়ি রেস্টুরেন্টে এখন আমরা নাস্তা করব। তো আমরা উপরে উঠতেছি আর উঠেই দেখি মিম মৌ দেখতে পেল একটি বিড়ালের বাচ্চা। তো ওরা কতক্ষণ সেটাকে নিয়ে দুষ্টামি করলো। মিম মৌ খুবই বিড়াল পছন্দ করে, আপনারা তো জানেনই আমাদের একটা ছিল, তো সেই বিড়ালের বাচ্চাটা মারা গেছে, পরে আর আমাদের বিড়াল আনা হয়নি। তো যেহেতু বিড়াল ধরছে তাই আমরা আগে ওয়াশরুম থেকে হাতটা ধুয়ে এসে বসেছি। একটু পরে খাবার অর্ডার করব, আগে সবাই ভেবে নিচ্ছি কি খাবো। আসলে আমি যেহেতু ডায়েটে আছি, খেতে আসা তো আমার একদমই উচিত নয়, তবু সন্ধ্যাও হয়ে গেছে, নাস্তা করার টাইম, তাই ভাবলাম কাছেই নবাববাড়ি আছে যেহেতু এখানেই করে নেই। এখান থেকে নাস্তা করে আমরা অবশ্য আবার একটু সিডিয়া মার্কেটে যাব। তো সিডিয়া মার্কেট থেকে আবার আমি মৌয়ের ফুপুদের বাসায় যাব। তো আমাদের খাবার অর্ডার দেওয়া শেষ, খাবার চলেও আসছে। এই যে আমরা বাটার নান নিয়েছি তিনটা, যেহেতু আমি বেশি কিছু খাবো না তাই তিনটা বাটার নান নিয়েছি। আর আমরা চিকেন মাসালা নিয়েছি, অবশ্য আমি একটু কমই খেয়েছি, একেবারে খুবই সামান্য। তো এই যে চিকেন মাসালা, যদিও এখানে চিকেন মাসালাটা সেদিন খুবই মজা পেয়েছি। তো চিকেন আইটেম নিলাম, ওখানে বিফ আইটেমও অনেক কিছু ছিল, যেহেতু ডায়েটে আছি বুঝতেই পারছেন, তাই চিকেন আইটেমটাই নিয়েছি। তো আমরা খাচ্ছি, তারপরে আবার মেয়ে মৌ লাচ্ছি অর্ডার করছে। তো যদিও এইসব খাবার খাওয়া ঠিক না আমার জন্য, তাই আমি লাচ্ছি টাচ্ছি অর্ডার দেইনি। মৌটা থেকে মৌ আমাকে একটু বলছে খেয়ে দেখার জন্য, তাই আমি একটু খেয়েছিলাম। প্রচুর চিনি দিয়ে বানিয়েছে লাচ্ছিটা। তো পরে আমরা আবার 2 কাপ চা অর্ডার করছিলাম। এই যে আমারটা সুগার ফ্রি ছিল, চিনি দেয়নি, মিমের বাবারটাও। তো চেষ্টা করতেছি দেখি কি হয় ওয়েট কমানোর জন্য। তো আমাদের খাওয়া দাওয়া মোটামুটি প্রায় শেষ, একটু পরেই আমরা চলে যাব। এই যে এখন আমরা চলে যাচ্ছি। তো সন্ধ্যার খাওয়ার ভিডিওটা শেয়ার করলাম। নবাববাড়ি রেস্টুরেন্টটা এমনিতে অনেক ভালো, খাবারের মানটাও ভালো, আমরা অনেকবারই খেয়েছি এখানে। বিভিন্ন আইটেম আছে, খাবারগুলো খুবই মজা, আপনারা খেয়ে দেখতে পারেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।